আলাইকুম, মোস্ট welcome. চলে আসলো একজন প্রবাসী ভাই অনেক দূর থেকে আমাদের এই মেসেজ সেন্টারে। আসলে আমার প্রবাসী ভাইরা যে এতটা ভালোবাসে সেটা আমার কল্পনার বাহিরে ছিল। আসলে আজকে একজন নেপালি প্রবাসী ভাই চলে আসছে আমাদের বাসাতে, আর খুবই ভালো মানুষ, এতটা ভালো মানুষ যেটা ভাষাতে প্রকাশ করা যাবে না। যে যেখানে আছেন আমাদের মেসেজ সেন্টার আসলে অবশ্যই বুঝতে পারবেন আমাদের এখানে মেসেজ সেন্টারটা কতটা সুন্দর আর কতটা ভালো লাগে। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের এখানে আসতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা, আপনারা অনলি আমাদের এখানে আসবেন। तो भाई आपका कैसे लगता है इधर आया?
एकदम बहुत बढ़िया, एकदम ठिक छ होइन, एकदम बबाल छ, केटी चाहिँ बबाल छ, मोज छ होइन, जस्तो हुँदा पनि गजबको छ माल होइन, जस्तो हुँदा पनि दामी छ, दामी बहुत।
तो आपका इधर आया कैसे लगता है भाई?
बहुत अच्छा लगा, बहुत अच्छा मसाज करते हो, हर सुविधा है आपके पास। आप सब लोग आइए इधर, हाँ बहुत बढ़िया है, अच्छा है, बहुत दिल का अच्छा है, सब कुछ, कुछ डरने के बात नहीं है। आओ, बिना सोच के आओ, बिना डर के आओ, मसाज करो जाओ, हर चीज़ का सर्विस होता है इधर, बहुत अच्छा है, यही मैं कहना चाह रहा हूँ।
दूसरा जगह जैसे हुआ कि नहीं हुआ?
नहीं हुआ, नहीं हुआ, यहाँ बहुत बढ़िया।
कभी कभी आदमी लोग से नेपाली भाई लोग भी बोलता है, बांग्लादेश के भाई लोग भी बोलता है दूसरे जगह में जाएगा उसको टाका साका छिनताई करके रखता है, बहुत डर था।
नहीं नहीं
इधर कुछ हुआ?
नहीं हुआ, नहीं हुआ, बहुत अच्छा है।
अच्छा लगता है आपका?
हाँ, अच्छा लगा, अच्छा लगा, बहुत अच्छा लगा।
घर में जाएगा कि भूल जाएगा?
नहीं भूलेगा आपको, कुछ भी नहीं भूलेगा।
नहीं बोलेगा?
ना ना ना,
कैसे ऐसे मजा मिला आपका Malaysia में?
नहीं मिला, कल फर्स्ट टाइम इधर मिला।
अच्छा लगता है, सही है।
अच्छा लगता है, सही है, सही है।
फिर आएगा कि भूल जाएगा?
ए, आएगा हम, नहीं भूलेगा।
তো আসলে কি বলবো, এই যে একজন নেপালি ভাই আমাদের এখানে বডি মেসেজ করার জন্য আসছে অনেক দূর থেকে। আপনারাও আসতে পারেন চাইলে, যে কোনো প্রবাসী বাইরে যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা আসতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা। আর এই তো ভাই এটা বললোই, বুঝতে পারছেন, অনেকে হয়তো নেপালি ভাষা বুঝেন না, তো এ নিয়ে বলতেছি আমার এখানে আসলে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, ভয় পাবেন না কোনো বিষয়ে, কোনো বিষয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে এখানে আসলে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, থাকা খাওয়া থেকে শুরু করে। আপনারা চাইলে আমাদের এই মেসেজ সেন্টারে সবাই আসতে পারবেন, অনেক ভালো লাগবে। আর ভালো লাগা এবং ভালোবাসা থেকেই কিন্তু সকলের মন জয় করতে পারি। আমি এস এম সুইট ইসলাম নিপু, কাগজের ফুল। অনেকে অনেক জায়গায় গিয়ে প্রতারিত শিকার হয়েছেন, আর প্রতারিত শিকার হওয়ার কোনো দরকার নেই। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারেন। আর আমি চাই সকল প্রবাসী ভাইদের জন্য আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারে। এবং এই যে নেপালি ভাই অনেক দূর থেকে আসছে, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আর উনি কিন্তু এখন আমাকে এত সুন্দর করে বডি মেসেজ করে দিচ্ছে, যেটা অবশ্যই আপনারা ভিডিওর মাঝে দেখলে বুঝতে পারবেন। আর আম तुमको डर लगता है?
नहीं लग रहा हमको, कुछ डर नहीं लग रहा हमको, बहुत अच्छा है।
कुछ नहीं लगता है। बहुत बंगाली लड़का लड़की के पास गया, ऐसा बहुत डर गया, टाका उसको टाका दिया भागता है, सामान लिए जाता है, बहुत मुश्किल करता है।
ओ
तो आपका ऐसे कुछ हुआ?
नहीं हुआ, बहुत अच्छा है, डरने का कुछ बात नहीं है कि नहीं, क्यों आप बहुत अच्छा है ना, इसलिए हमको डर नहीं लगता, नहीं लगता।
नहीं डरता है? अच्छा लग गया।
हाँ, अच्छा लग रहा है।
मैं आपका कुछ सिखाई दिया कि नहीं दिया?
हाँ,
आप खुद से बोलते हैं कि मैं बोल दिया आपका?
नो नो नो, आप मैं मेरा मन से खुद से बोल रहा हूँ। हाँ,
अच्छा है ना। खाना पीना हो गया आपका?
ओ, हमारा हो गया, आपने तो आपने बना दिया ना, चाय पिलाया।
मैं ये भी দেখেন অনেক সুন্দর মানুষ। আসলে মানুষের টাকা পয়সা বড় কথা নয়। ভাই তুমকো পাস মে কিতনা ডিমান্ড লিয়া?
नहीं लिया, मिला के लिया।
नहीं লিয়া?
नहीं लिया अभी।
তো আসলে আমি সকলকে বলবো আপনারা চাইলে আসতে পারবেন, যে কোনো প্রবাসী ভাই আসলে এখানে আসলে যে মানসিক শান্তি এবং ভালোবাসাটা পাবেন এটা কিন্তু আসলে কোথাও পাবেন না। আর আপনারা যারা জানেন আমাদের এই মেসেজ সেন্টারে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, আর আপনারাও চাইলে আসতে পারেন। আর আমি এস এম সুইট ইসলাম নিপু কাগজের ফুল, সবাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন। আর থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য দেওয়া হবে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন।